নমস্কার বন্ধুরা, অ্যাট্রাকটিভ এগ্রিকালচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আপনি যদি চাষি হয়ে থাকেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ পোকার আক্রমণ হলেই টেনশনে থাকেন যে কি ওষুধ ব্যবহার করব। তো আজকে একটা ভালো ওষুধের কথা বলবো এবং ওষুধের মধ্যে কি কম্পোজিশন রয়েছে, কোন কোন পোকাকে দমন করবে আর কিভাবে ব্যবহার করবেন, কতটা পরিমাণ ব্যবহার করবেন, বিস্তারিত তথ্য নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখন না সাবস্ক্রাইব করে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেন ও পাশে আসা বেল আইকনটি অন করে রাখুন। আর কমেন্ট তো অবশ্যই করবেন, আপনারা উৎসাহ না দিলে এগিয়ে যাওয়া যাবে না। তো সকলকে একসাথে নিয়ে এগিয়ে যাব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওষুধটির মধ্যে কি কম্পোজিশন রয়েছে এটা প্রথমে জেনে রাখাটা ভালো। ক্লোরোপাইরিফস 50% প্লাস সাইপারমেথিন 5%, দুটোই হাই ডোজের কম্পোজিশন। যে কোনো ধরনের পোকাকে দমনের ক্ষেত্রে কিন্তু খুব কার্যকারী কম্পোজিশন, এটুকুন আমি বলতে পারি। কারণ ক্লোরোপাইরিফস ও সাইপারমেথিন এই গ্রুপটা যেই ওষুধের মধ্যে থাকে না কেন খুব ভালো কাজে দেয় ইনসেকটিসাইডের ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো ধরনের পোকার ক্ষেত্রে। ওষুধটা কোন ফরমেশনে পাবেন? লিকুইড ফরমেশনে পাবেন। আর ওষুধের যে প্যাকিংটা থাকে, প্যাকিং কোয়ালিটিটা খুব সুন্দর। যে সিসিটা আসছে দেখতে পাবেন, আগে আমাদের ছোটোবেলায় এই সিসি দিয়ে নমফালো করা হতো, খুব মানে শক্ত আর কি, এবং প্যাকিংটা খুব ভালো করা থাকে। আর কোন কোন পোকাকে কন্ট্রোল করে? প্রায় সব ধরনের পোকাই, বিশেষ করে যারা সাকিং ইনসেক্ট, অর্থাৎ যারা পাতার রস চুষে খায়, পাতার উপরে বসে বা পেছন পৃষ্ঠাতে বসে দিয়ে রসটা চুষে খায়। যেমন ধরুন সাদামাছি আছে, জাব পোকা রয়েছে, বিভিন্ন ধরনের, বা মাকড়, যে কোনো ধরনের মাকড় রয়েছে, যে সমস্ত পোকায় পাতার রস চুষে খাচ্ছে সেই পোকাগুলোকে কিন্তু কন্ট্রোল করতে আপনারা এই ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন কম্পোজিশন ওষুধটি ব্যবহার করতে পারেন। তো ওষুধের নামটা আমি বলছি, একটু পরে ওষুধের নামটা বলছি, তার জন্য একটু ওয়েট করুন। আর ডোজটা একটু বলে দিই, 25 থেকে 30 ml 15 litre জলের জন্য পার ট্যাঙ্কি, অর্থাৎ এক ড্রাম ওষুধ স্প্রে করার জন্য 25 থেকে 30 ml আপনাকে ব্যবহার করতে হবে। তো 25 থেকে 30 mlটা সবসময় ভ্যারি করবে না। যদি ধরুন কোনো একটা সবজি, আমি সাপোজ ধরুন টমেটোতে ফুল এসে গেছে, তো ফুল আসা অবস্থায় কিন্তু অতটা পরিমাণ ওষুধ আপনি ব্যবহার করতে পারবেন না। ফুল আসার সময় কিন্তু পরিমাণটা কমিয়ে দিতে হবে, 20 mlকে নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে। আর সব ধরনের ফসলেই কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধটির নাম হলো anaconda 505, অন্য নামেও রয়েছে বাজারে, ওই জন্য কম্পোজিশনটা প্রথমে আমি আগে বলেছি। এই দুটো কম্পোজিশন রয়েছে এরকম যে কোনো ওষুধ 505 দেখবেন আছে, তার উপরে অ্যানাকোন্ডা বা অন্য কিছু লেখা থাকতে পারে। তবে আমি যে ওষুধটার কথা বলছি anaconda 505। বন্ধুরা আলুর ক্ষেত্রে একটু বলে দিই, কারণ আলুতে যখন ব্যবহার করবেন আর কি, মানে সেক্ষেত্রে অ্যানাকোন্ডার সাথে কিন্তু ইমিডাক্লোরোপিড এই দুটো একসাথে মিশিয়ে এই যে জাব পোকা কন্ট্রোলের ক্ষেত্রে ব্যবহার করবেন, খুব ভালো কাজে দিবে। ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো ওষুধ, তার সাথে anaconda 505, অর্থাৎ যার মধ্যে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথিন এই দুটো কম্পোজিশন রয়েছে। অ্যানাকোন্ডার জায়গায় সেটা অন্য কোনো নাম হতে পারে, তবে 505 লাস্টে থাকবে, এটা একটু দেখে নেবেন।
আর আপনি যে কোনো সবজির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর ফুল থাকলে পরিমাণটা কমিয়ে ব্যবহার করবেন, আর হারভেস্ট করার আগে ব্যবহার করবেন না। মিনিমাম যতটা আগে ব্যবহার করতে পারেন, 10-15 দিন আগে ব্যবহার করেছেন, তারপরে 10-15 দিন পরে সবজিটা হারভেস্ট করছেন, সেক্ষেত্রে ভালো। যে কনজিউম করবে তার পক্ষেও ভালো, আপনার পক্ষেও ভালো। আপনি নিজেও যদি সেটা কনজিউম করেন, অর্থাৎ নিজেও যদি খান সেটা, তো আপনার শরীরে কোনো এফেক্ট করবে না। কিন্তু ধরুন দিয়েছেন বা 4-5 দিনের মধ্যে আবার তুলে নিচ্ছেন, সেক্ষেত্রে ক্ষতি হওয়ার চান্সেস থাকে, শরীরের পক্ষে ক্ষতিকর। সেই কারণেই বলবো যতটা সম্ভব বেশি দিন আগে, অর্থাৎ হারভেস্ট করার যতটা বেশি দিন আগে ব্যবহার করতে পারেন ততটাই ভালো, সেক্ষেত্রে সকলের ক্ষেত্রেই ভালো। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। সো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, আর আপনার লাইক আমার কাছে অনেকটা অনেকটা বেশি মূল্যবান। এবং ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর আমাদের ফেসবুক পেজটা লাইক করে রাখতে পারেন, আর ফেসবুক পেজে যেয়ে ফলো করে দেবেন, ATTRACTIVE AGRICULTURE একই নেম রয়েছে। তো সেখানেও নতুন নতুন ভিডিও, নিত্য নতুন ইনফরমেশান আপনাদের সামনে শেয়ার করি। সকলে খুব ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।